Hello hello
Family members, and welcome back to my channel.
তো বন্ধুরা, এখন সোশ্যাল মিডিয়ায় কি চলছে?
দেখলু তুই ননি সিনা মনকে চিনলু না।
কি চলছে?
ছি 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 রে ননি ছি।
ঠিক এই গানটা কিন্তু রীতিমতো সকলের মাথা নষ্ট করে দিয়েছে। ছি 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 রে নুনি ছি ছি, মানে এই গানটা দ্বারা প্রমাণিত হলো কখন কি জিনিস ভাইরাল হয়ে যাবে কেউ বলতে পারবে না।
ছি রে ননি ছি ছি
এই গানটা হচ্ছে আজ থেকে প্রায় 6 বছর আগের গান, একটি উড়িয়া সং, কিন্তু এটার যে ভাইবটা রয়েছে এটাতেই কিন্তু রীতিমতো গানটা ভাইরাল হয়ে গেছে। এখন বলতে গেলে সোশ্যাল মিডিয়াতে যে প্ল্যাটফর্মে যাই না কেন এই গানটা সবকার প্রথমে আসছে, যে ছি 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 রে নুনি ছি ছি, মানে এই গানটা এতটাই ভাইরাল হয়ে গেছে যে এই গানটাতে ইউটিউবে ভিউ রয়েছে 12 মিলিয়ন, এবং এটা এখন মানে মোটামুটি এক মাসের মধ্যে এত ভিউজ বেড়েছে।
ছি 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 রে ননি ছি।
এটাতে কিন্তু যখন ভাইরাল ছিল না তখন কিন্তু এতটা ভিউজ ছিল না, মানে কখন কি ভাইরাল হয়ে যাবে এটা কেউ বলতে পারবে না। এটা হচ্ছে 6 বছর আগের গান। জানেন কি এই গানটাতে ইতিমধ্যে ইনস্টাগ্রামে কত লোক রিলস বানিয়েছে, চলো তোমাদেরকে একটু জানিয়ে দিই। তো এই ছি ছি রে নুনি গানটাতে বর্তমানে ইনস্টাগ্রামে রিলস বানানো হয়েছে 3,29,000, এবং এই 3,29,000-এর মধ্যে কিন্তু অনেক সেলিব্রিটিরাও এই গানের উপর রিলস বানিয়েছে এবং মিলিয়ন মিলিয়ন ভিউজ কামিয়েছে। তো বন্ধুরা, এই ভিডিওতে আমি আলোচনা করতে চলেছি এই ছি ছি রে নুনি গানের উপর রিলস বানিয়ে কে কত ভিউজ পেয়েছে এবং কে কত লাইক পেয়েছে। তো অবশ্যই কিন্তু ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ এর মধ্যে হয়তো আপনার প্রিয় ইউটিউবারও থাকতে পারে। তো চলো আর বেশি কথা না বাড়িয়ে মূল ভিডিওতে যাই। তো এই গানের উপর রিলস বানানোর তালিকায় আমাদের তালিকায় 1 নাম্বার রাখা হয়েছে সব চাইতে বেশি ভিউজ পেয়েছে নরেশ কুমার। তো দেখতে পাচ্ছ তার পারফরমেন্সটি।
ধনকে দেখলু তুই ননি সিনা মনকে চিনলু না।
সত্যি বলতে কিন্তু নরেশ হুবহু করার চেষ্টা করেছে ওই গানটার কপি, আর সত্যি বলতে একটু ফানি টাইপের করে তুলে ধরেছে, কারণ দেখো এটা এখন স্যাড সংটা হয়ে গেছে ফানি, মানে
ছি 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 রে ননি ছি।
তো নরেশ এই গানের উপর রিলস বানিয়ে ভিউ পেয়েছে 28 মিলিয়ন এবং লাইকে রয়েছে 1.1 মিলিয়ন। এরপর আমাদের তালিকায় 2 নাম্বার রাখা হয়েছে তোমাদের সকলের প্রিয় ছোট্ট কিউট, কি তোমরা বুঝতে পারলে তো আমি কথা বলছি প্রীতি কুইন। তো সেও কিন্তু খুবই সুন্দর মানে ভিডিও বানায়, দেখতে পাচ্ছ সে কিন্তু ফেসবুকে পুরো মানে সোশ্যাল মিডিয়া বলতে গেলে কাঁপাচ্ছে। তো তার ছোট ছোট ডায়লগগুলো রীতিমতো অনেকের মন জয় করে নিয়েছে। তো এই নিয়েও এই গানের উপর রিলস বানিয়েছে, দেখতে পাচ্ছ তার পারফরমেন্সটি।
ধনকে দেখলু তুই ননি সিনা মনকে চিনলু না।
এদেরকে নিয়ে এই রিলসটা বানিয়েছে। ইতিমধ্যে এই ছিঁড়ে ছিঁড়ে গানের উপর রিলস বানিয়েছে, ভিউ পেয়েছে 1.7 মিলিয়ন এবং লাইক পেয়েছে 46,200। এরপর আমাদের তালিকায় 3 নাম্বার রাখা হয়েছে তোমাদের সকলের প্রিয় দুষ্টু, মানে দুষ্টু কি না পারে সেটাই বলো, কমেডি ভিডিও বলো, ডান্স বলো বা অ্যাক্টিং, সমস্ত কিছু দিক দিয়ে সে কিন্তু এগিয়ে রয়েছে। তো সে কিন্তু এই গানের উপর খুব সুন্দর পারফরমেন্স দেখিয়েছে, স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ।
সোনাকে চিনলু বানাকে চিনলু চিনলু নাই ধন।
সত্যি বলতে কিন্তু দুষ্টু খুবই সুন্দর পারফরমেন্স করেছে এই গানের উপর, সেই জন্য এই গানের উপর সে ভিউ পেয়েছে 9,97,000 এবং লাইকে পেয়েছে 24,900। এরপর আমাদের তালিকায় 4 নাম্বার রাখা হয়েছে তোমাদের সকলের প্রিয় জুটি রাকেশ সুইটি। তো তারাও মূলত এই গানের উপর রিলস বানিয়েছে, তারা দুজন কিন্তু ডান্স করেছে এই গানের উপর। তো দেখতে পাচ্ছ তাদের পারফরমেন্সটি।
ধনকে দেখলু তুই ননি সিনা মনকে চিনলু নাই।
তো এই ছিঁড়ে ছিঁড়ে নুনি গানের উপর রাকেশ এবং সুইটি সে ভিউ পেয়েছে 2.2 মিলিয়ন এবং লাইকে পেয়েছে 1,01,000। তো বন্ধুরা, তোমাদের রাকেশ সুইটির ভিডিও কিরকম লাগে অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবে। এরপর আমাদের তালিকায় 5 নাম্বার রাখা হয়েছে তোমাদের সকলের প্রিয় জিম রয় অফিসিয়াল। তো জিম রয় কিন্তু তার পুরো টিমকে নিয়ে এই গানের উপর পারফরমেন্স করেছে, স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ।
সিনা মন নাই তাকে তুই জানি না পারিলু। গোটে দিন মিশা
তালতলায় গিয়ে তারা কিন্তু খুবই সুন্দর এই গানের উপর রিলসটা বানিয়েছে। তো এই গানের উপর রিলস বানিয়ে জিম রয় ভিউ পেয়েছে 5,76,000 এবং লাইকে রয়েছে 25,300। বন্ধুরা, তোমাদের জিম রয়ের ডান্স কিরকম লাগে অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবে। এরপর আমাদের তালিকায় 6 নাম্বার রাখা হয়েছে তোমাদের সকলের প্রিয় রাজটিয়া থেকে টিয়া। তো টিয়ার ডান্স কিন্তু সকলে খুবই পছন্দ করে, কারণ তার ভিডিও ছাড়া মাত্র মিলিয়ন মিলিয়ন ভিউজ, মানে টিয়ার এমন কোনো রিলস ভিডিও নেই যেখানে তার মিলিয়ন ভিউজ যায়নি, কারণ সে এক একটা ভিডিওর পিছনে কিন্তু অনেকটা সময় দেয়, মানে এত সুন্দরভাবে মেকআপ করে তারপর যে সাজুগুজু করার পর যে DSLR video করে, সেই জন্য কিন্তু ভিডিওর কোয়ালিটিটা অসাধারণ হয়। তো দেখতে পাচ্ছ টিয়ার পারফরমেন্সটি।
দিন মিশা যোগি দেলু নাই কেড়ে কথা କରି ଦେଲୁ। ছি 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 রে ননি ছি।
সত্যি বলতে কিন্তু টিয়া খুবই সুন্দর পারফরমেন্স করেছে এই ছি ছি রে নুনি গানে। ভিউ পেয়েছে 2.4 মিলিয়ন এবং লাইকে পেয়েছে 65,100। তো বন্ধুরা, তোমাদের এই ছিঁড়ে ছিঁড়ে নুনি গানের উপর রিলস বানিয়েছে তো অনেকেই, তো এই আমি ছজনকে আলোচনা করলাম। তো এই ছজনের মধ্যে তোমার প্রিয় অ্যাক্টর কে বা কার ভিডিও সবচাইতে বেশি ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবে। আর এর পরের ভিডিও তোমরা কি বিষয়ে জানতে চাও সেটা অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানে শেষ করে দিচ্ছি। যদি চ্যানেলে নতুন হয়ে এসেছো তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে, আর ফেসবুক থেকে যদি এই ভিডিওটা দেখছো তো অবশ্যই কিন্তু পেজটি ফলো করে দেবে। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে খুব তাড়াতাড়ি। ততক্ষণে তোমরা সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। Bye bye.